দর্শক, সালমান মুক্তাদিরের তিন মিনিটের ভিডিও বর্তমানে বাংলাদেশের দুই বছরের রাজনৈতিক নেতাদের কেরিয়ার খেয়ে দিল। হ্যাঁ, ঠিক এমনটা হয়েছে। সালমান মুক্তাদির তিন মিনিটের একটা ভিডিও প্রকাশ করেছে এবং সেই ভিডিওতে বাংলাদেশের বিগত দুই বছরের রাজনীতিকের দলগুলোর বা নেতাদের ঘটে যাওয়া ভাইরাল কিছু মুহূর্ত নিয়ে ভিডিওটা মূলত বানানো হয়েছে। কিন্তু he is the real hero, কারণ এই মুহূর্তে বাংলাদেশের পলিটিক্যাল যে নেতাদের তাদের বিরুদ্ধে যাওয়াটা অনেক কঠিন ব্যাপার, আর সেটাই করেছে সালমান মুক্তাদির। অনেকে ভিডিওটা ফানি ছলে নিলেও কিন্তু ভিডিওটা আসলেই তাৎপর্যপূর্ণ। বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের নেতারা যে সকল আশ্বাস দিচ্ছে এটার সত্যতা ও ভিত্তিটা এবং কিভাবে তারা ক্ষমতা লোভের জন্য কাজ করে যাচ্ছে মানুষের সাথে।
স্কাই ডাইভিং এ যাব, আর সহ্য করবো না। কালকে আতিফ আসলামের কনসার্ট হবে।
ভাই, বর্তমানে আমাদের দেশের নিরাপত্তার যে পরিস্থিতি, এ নিয়ে আপনাদের পদক্ষেপ কি?
দেখেন, ওটা নিয়ে আমি আসলে কথা বলতে চাই না। আমি কথা বলতে চাই পেঁয়াজের যে দাম রাতারাতি বেড়ে গেল, এটা কি ঠিক? এটা তো ঠিক না। এটা নিয়ে আপনারা কোনো কথা কিন্তু বলেন।
একটা মানুষ মরেছে ভাই, সমস্যা নেই, কিন্তু সত্যি কথা ভাই, পেঁয়াজের দাম বাড়লে হাজার হাজার মানুষ না খেয়ে মারা যেতে পারে।
ও আচ্ছা, ইলেকশন এই দেশের স্বার্থে, জাতির স্বার্থে একটা বার আমাদেরকে বিশ্বাস করে ভোট দিয়ে দেখেন একবার। কে ভোট আমরা
আমি ভালো হয়ে গেছি ভাই, বিশ্বাস করেন, যখন ছোট ছিলাম তখন সবাই আমাকে কিস করতো, আর এখন বড় হয়ে আমি সবাইকে কিস করতে চাই।
বিরোধী, ওরা জুলাইয়ের চেতনা বিরোধী, উনি অগস্টের চেতনা বিরোধী। এই যে আপু, আপনি কোথায় যাচ্ছেন? আপনি তো চব্বিশের চেতনা বিরোধী। আমাদের কত সহযোদ্ধা, তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি। কত মা তাদের সন্তান হারিয়ে তাদের বুক খালি হয়ে গিয়েছে, বলতে পারবো না। দেশের এরকম পরিস্থিতি শুধু ইলেকশন না, এটা আপনাদের ভোট আমাদের খুবই দরকার। প্লিজ ভোট দেবেন। বিরোধী দলের যদি আপনারা ইতিহাস ঘেটে দেখেন অবাক হয়ে যাবেন, কি নোংরা রাজনীতি, কি দুর্নীতি।
আপনাদের দলের কর্মীদের নামেও তো একশো বিশটা মামলা আছে।
আপনারা অতীত নিয়ে পড়ে থাকলে হবে? আমরা কি আগাবো না? সারাক্ষণ অতীত নিয়ে পড়ে, এই জন্য বাংলাদেশ আগাইতে পারে না।
উনি আমাদের দলের নেতা নন, উনি অধিনায়ক, উনি ইউটিউবের জনক, উনি এই দেশের সবচাইতে সুচরিত্রবান পুরুষ। যাই হোক, আমরা আবার ইয়াতে আসি। ভাই সব কেউ।
দেশের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা তিনটা খুব গুরুত্বপূর্ণ ডিসিশন নিয়েছি। প্রথমে হচ্ছে আমরা এই ইসিবি চত্বরের নাম চেঞ্জ করে মুক্তাদির চত্বর রাখবো, কারণ মানুষ এটাই চাচ্ছিল। এরপর আমরা আন্তর্জাতিক মুক্তাদির এয়ারপোর্ট নাম এটা রেখেছি, এটাতে মানুষ তাহলে আমাদের ইন্টারন্যাশনাল এক্সপোজার পাবে। এবং তৃতীয়ত নিরাপত্তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, পুলিশের কাপড়ের রং চেঞ্জ এবং পিঙ্ক কালারের হাফ প্যান্ট, যাতে পুলিশ ভালো পারফর্ম করে। এই দলের সাথে আমার আর কোনো সম্পৃক্ততা নেই, আমাকে ক্ষমা করবেন।
আমি আবার দলে ফিরে এসেছি, এখন থেকে এই দলে আমার সব।
এই নিয়মগুলোর জন্য আপনারা কি করছেন?
দেখেন, নিরাপদ সড়কের থেকে বড় কথা হচ্ছে বাজারে যে আলুগুলো আসছে এগুলো তো ডেনমার্কের আলু, বাক্সের উপর কিন্তু আলুর দাম নেই। এগুলো একটু আপনারা নিশ্চিত করবেন দামটা যাতে লেখা থাকে।
আরো কিছু
আলু না, আলু কেন আপনারা কম দেন ভাই?
আজ আপনাদের সামনে আহ্বান জানাতে চাচ্ছি বাংলাদেশ যুব সমাজ কল্যাণ সমিতির সহ সভাপতি, সর্বকনিষ্ঠ অধিনায়ক, যুগ্ম আহ্বায়ক এবং ভারপ্রাপ্ত সমন্বয়ক সঞ্চালন কমিটির নির্বাহী।
আরে কি কি শব্দ এগুলো, কি বলতেছো তোমরা? আর তোমরা কি শুরু করছো এগুলো নিয়ে?
এই মুহূর্তে দরকার মুক্তাদিরের সরকার। আগামী দু হাজার ছাব্বিশ জাতীয় ফেব্রুয়ারির সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে জাতীয় সরকার গঠন করতে যাচ্ছে সালমান মুক্তাদির। প্রধানমন্ত্রী, বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী সালমান মুক্তাদিরকে অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন।